হ্যালো গাইস, আজকে আমরা দেখব যশোরের সেই বিখ্যাত কালী পূজা। তো এটা পাঁচ দিন অনুষ্ঠিত হয়, তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। এই সময় বেজপাড়ার প্রতিটি অলিগলি আসলে আলো দিয়ে সুসজ্জিত থাকে, প্রতিটি মন্দির অনেক লাইটিং করে, দেখতে পাচ্ছেন অনেক ভিড় আছে এখানে। তো এমন প্রতিটি লোকজন আসলে পূজামুখী হয়ে থাকে, ঘুরে ফিরে আসলে একটা উৎসবমুখর পরিবেশ বোঝা যায় যশোরে। আসলে বেজপাড়ার এই পূজাটি বহু বছর ধরে হয়ে আসছে। আমি দু হাজার আঠারো সাল থেকে যশোরে থাকি, তো আঠারো সালে একবার এখানে আসছিলাম। তো এই দু হাজার পঁচিশ সালে এসে যখন আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, তারপরে এই প্রথম একবার আসলাম। তো আসলে আমার অনেক ভালো লাগতেছিল। আসলে বাংলাদেশে যশোরের বুকে, ইভেন যশোরের বুকে এত ভালো কালী কালী পূজা হয় আমার আগে কখনোই জানা ছিল না।
খুলনা এই যশোরের কালী পূজার মেন আকর্ষণ আছে প্যান্ডেল, সুসজ্জিতভাবে সাজানো আছে সব জায়গায়, তো খুব ভালো লাগছে দেখে। নানান রকম মানুষজন এসে ঘোরাফেরা করছে আমার পূজায়।
বিশ্বাস এবং পয়েন্ট এক্সপোর্ট পয়েন্ট এক্সপোর্ট স্বত্বাধিকার শুভরাজ বিশ্বাস, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাউন্ড দাও।
আমরা আছি যশোর, যশোর জেলার সবচেয়ে অন্যতম বড় যে কালী পূজা হয় বেজপাড়া কালী পূজার এক্সপ্লোর করতে আসছি। তো সাউন্ডটা হয়তো একটু নড়বড়ে হতে পারে, কারণ আমার কাছে মাইক্রোফোন নাই।
আসলে আমি বেজপাড়ায় এসে অনেক ভালো লেগেছে আমার। আসলে চারি সাইডে এত সাউন্ড। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।